3 দিনের প্রোগ্রামের আজকে শেষ দিন, তাই গন্তব্য ভাঙা থেকে সদরপুরের আকুটেরচর ইউনিয়নের প্রোগ্রাম শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন জননেতা জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। আজকে তিনি সবাইকে নিয়ে নিজেই নৌকা চালিয়ে যাবেন। দেখুন, তিনি নৌকা চালিয়ে আজকে সবাইকে নিয়ে পার হচ্ছেন। আসলে এমন একজন জনপ্রতিনিধি, এমন একজন এমপি হয়তো সারা বাংলাদেশে কোথাও মিলবে কিনা সেটা আমার জানা নেই। তবে হ্যাঁ, আমরা এতটুকু বলতে পারি যে ফরিদপুর ৪ আসনে সঠিক নৌকার মাঝি হিসেবে যদি জননেত্রী শেখ হাসিনা নির্ধারিত করেন কাউকে, তাহলে সেটি অবশ্যই জননেতা জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সনকে দেওয়া উচিত, নৌকার মাঝি করা উচিত।
সব জিনিস স্মার্ট আছে, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
এই আপনার সব শক্ত হয়ে দাঁড়াইয়েন, কিন্তু লোক
গতি বেশি
জামু ধরিস তো, মানে ধরিস আমারে, পড়ি না দেন।
এই ধরেন, এই আরেক ভাই দেখেন, আপনি পেরেন না।
সবাই সব করে খাড়াই তাহলে বাজলে
আর মাঝি ঠিক আছে, শক্ত লাগবে না, এমনি ঠিক।
আল্লাহর রহমতে।
হালকা একটু বামে যাবে।
নৌকা পাওয়া বেলা তো বা লাগবে, নৌকা পাইলে তো বা লাগবে।
এ সইটা দিয়ে করো, ফেলাই দাও, সই ফেলাই দাও।
ও খেয়ে তো নড়া লাগলো না।
হ্যাঁ,
এই সবাই নামেন, সবাই নামেন।
আমাকে এমপি কোনো জিনিস আছে না জানি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আমার কিছু কথা
আদব কায়দা এত কথা
জোরে তো আর দিয়ে যাইতেছে আমার। কোথায়? ওটা হবে না ভাই।
একই কথা।